মানুষ পাপ করলে তার বিরুদ্ধে চারটি সাক্ষী প্রস্তুত থাকে। আপনি ভাবতেছেন যে আপনি পাপ করেছেন, কেউ দেখে নাই, অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষ যখন পাপ করে, কোনো বান্দা যখন গুনাহ করে, তখন তার বিরুদ্ধে চারটি সাক্ষী প্রস্তুত রাখা হয়। এক নম্বর হলো, যেই জায়গার মধ্যে পাপ করা হয় সেই জায়গাটি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনি জমিনের উপর, পাহাড়ের উপর, সাগরের নদীর উপর অথবা আকাশের উপর, বিমানের মধ্যেও যদি গুনাহ করেন, খারাপ কাজ করেন, পাপ করেন, তাহলে ওই জায়গাটা পর্যন্ত আপনার বিরুদ্ধে নালিশ করবে, বাঁচতে পারবে না। দুই নম্বর হলো, আপনার যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে যে সে যদি হাত দ্বারা, পা দ্বারা, লজ্জাস্থান বা মুখ, জবান, কান দ্বারা, চোখ দ্বারা, যে কোনো জায়গা দ্বারা আপনি যদি পাপ করে থাকেন, তাহলে ওই অঙ্গ প্রত্যঙ্গগুলা এক এক করে আপনার মতো কথা বলতে থাকবে যে সে আমার দ্বারা এই কাজ করেছে, সে আমাদের এই গুনাহ করেছে, সে আমার দ্বারা এই গুনাহ করেছে। তিন নম্বর হলো কিরামান কাতিবিন, মানে ফেরেশতা। এই ফেরেশতা আপনার বিরুদ্ধে নালিশ করবে যে আল্লাহ, হ্যাঁ অবশ্যই সে এই গুনাহগুলা করেছে। আপনার বিরুদ্ধে নালিশ করবে ফেরেশতা, আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে যে সে গুনাহ করেছে। চার নম্বর হলো আপনার যে আমলনামা রয়েছে, ওই খাতা, ওই আপনার আমলনামা হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ ওই বান্দাটা পাপ করেছে, সে এই গুনাহ করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। তাহলে আপনি দেখেন, আপনি ভাবতেছেন যে আমি একা মানুষ, গুনাহ করছি, কেউ দেখে নাই, এখানে অন্ধকার অথবা এখানে পাহাড়, নদী, কেউ দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কেউ দেখে নাই, তারপরও চারটা সাক্ষী তোমার বিরুদ্ধে প্রস্তুত থাকবে। বান্দা যখন পাপ করে তখন তার বিরুদ্ধে চারটি সাক্ষী প্রস্তুত করা হয়। এক নম্বর হলো, যেই জায়গার মধ্যে পাপ করা হয় সেই জায়গাটা, হোক সেটা জমিন, হোক পাহাড়, হোক নদী, হোক সাগর, হোক আকাশ, এই যে কোনো জায়গার মধ্যে বান্দা পাপ করবে সেই জায়গাটা তার বিরুদ্ধে সাক্ষী দিবে। দুই নম্বর হলো তার যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, এই অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষী দিবে। তিন নম্বর হলো কিরামান কাতিবিন, ফেরেশতা, এই সম্মানিত ফেরেশতা তার বিরুদ্ধে সাক্ষী দিবে সে গুনাহ করেছে। চার নম্বর হলো যে আপনার আমলনামা খাতা আপনার সামনে পেশ করা হবে, ওই খাতাও আপনার বিরুদ্ধে বলবে যে ওই বান্দা সে খারাপ কাজ করেছে, গুনাহ করেছে। তাহলে দেখেন, আপনি পাপ করেন, আপনার বিরুদ্ধে চারটি সাক্ষী, তাহলে আপনি বাঁচতে পারবেন না। তাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই গুনাহগুলো থেকে হেফাজত করুক। আমরা যদিও গুনাহ করে থাকি, আমরা ইস্তেগফার পাঠ করে আল্লাহর কাছে তওবা করে নিই ইনশাআল্লাহ।